প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়া দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু সুন্দরী হলে হয় না, বাপের টাকাও থাকতে হয়। তো বাপের টাকা নেই বলে প্রিয়ার বিয়ে হচ্ছে না। প্রিয়া খুবই অভাবী সংসার। তো প্রিয়া চাচ্ছে যে বিয়ে শাদী করে ঘর সংসার করতে, কিন্তু চাইলেই কি হবে, প্রিয়াকে যারা বিয়ে করবে তারা শুধু যৌতুকে চায়। তো প্রিয়ার পরিবারে শুধু মা আছে, বাবা নেই, আর পরিবারে ছোট একটা বোন আছে। তো প্রিয়ার মাই ইনকাম করে, পরের বাসা কাজ করে, কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে মোটামুটি কোনো রকমের সংসার চলে। তো প্রিয়ার মা কিছু জমিয়েছে, প্রিয়াকে বিয়ে দিবে, কিন্তু ছেলেদের যে চাহিদা তার তুলনায় প্রিয়ার মা যা জমিয়েছে তা কিছুই না। তো শেষমেশ প্রিয়া বাধ্য হয়েছে ইউটিউবে আসতে। তো এখন প্রিয়া চাচ্ছে যদি কোনো ভালো একজন মানুষ প্রিয়াকে বিয়ে শাদী করতে চায়, সেই মানুষটি যেমনই হোক প্রিয়া রাজি আছে। প্রিয়া পড়াশোনা করেনি, প্রিয়া চাচ্ছে যে পড়াশোনা সে পুরুষটি না থাক, সমস্যা নেই, যদি তাকে ডাল ভাতের দায়িত্ব নিতে পারে তাহলে প্রিয়া বিয়ে শাদী করবে, বা কেউ যদি তাকে সহযোগিতা করে ভাই হিসাবে বা বোন হিসাবে, তাহলে প্রিয়া হয়তো ভালো এক জায়গায় বিয়ে করতে পারবে সেই টাকা দিয়ে। তো প্রিয়া হাতের কাজ জানে, হাতের কাজ শিখতেছে। তো প্রিয়া চাচ্ছে হাতের কাজ করে একটা সেলাই মেশিনের দোকান দিতে, যাতে করে আরও মহিলারা কর্মসংস্থান করতে পারে। কিন্তু যেখানে প্রিয়া নিজেরই পেট চলে না, সেখানে কিভাবে এত বড় স্বপ্ন পূরণ হবে? তো দর্শক, এ ছিল প্রিয়া জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।